শুভ সন্ধ্যা বন্ধুরা। হাওড়া জেলার 36তম বইমেলা অনুষ্ঠিত হয়েছে, অবশ্যই তোমরা জানো, 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি। তো তোমাদের কাছে কিছু বলার নেই, তোমরা আগের পার্টে অবশ্যই দেখেছো বইমেলাটা পুরো ঘুরিয়ে দেখেছি।
যদি কারোর রিকোয়েস্ট থাকে আপনারা একটু কাইন্ডলি লিখে পাঠাবেন, কেউ সামনে চলে আসবেন না। হ্যাঁ,
তোমাদের বলেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানে বিভিন্ন আর্টিস্ট এখানে এসছেন। তো প্রথম দিনে যিনি ছিলেন মনোময় ভট্টাচার্য, ওনার তোমাদের কাছে তুলে ধরেছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। হাওড়া জেলা বইমেলা, এখন জেলায় জেলায় বইমেলা হচ্ছে এবং বইমেলা আমি যখন কেরিয়ার শুরু করেছিলাম তখন এই মোবাইল ফোনটা আসেনি, তাই বইমেলা বেশি করে হতো এবং বইমেলাতে অনেক অনেক বই বিক্রি হতো। কিন্তু এখন তো সবই আমাদের ডিজিটাল হয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এরকম বইমেলা করাটাও একটা সাধুবাদ জানানোর মতন। ধন্যবাদ জানাবো।
পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, আমি দাঁড়ায় রহিনু।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে নৃত্য পরিবেশন করেছিল এই গ্রুপটি, খুব ভালো লেগেছে, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। এটা অক্ষয় কুমার দত্ত মঞ্চ ছিল 36তম বইমেলার। তো দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে প্রতিটা অনুষ্ঠানই। এরপরে ছিলেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, ওনারও অনুষ্ঠান ভালো লেগেছে ভীষণই। আর তারপরে ছিল কিন্তু ফেমাস এখনকার তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস ব্র্যান্ডটি, তোমরা অবশ্যই জানো, সবাই ওদের গান শুনেছো। আমার তো ভীষণই ভালো লেগেছে, প্রচুর মাঠে হইচই হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে ওই দিনটা। তারপরে লাস্ট দিনে আমাদের কিন্তু ছিল সুরজিৎ এবং ও বন্ধুরা, তাদেরও গান খুব এনজয় করেছি কাল রাত্রিরে আমরা।
তো বন্ধুরা, যারা পুরনো আছো অবশ্যই আমাকে সাপোর্ট করছো, এগিয়ে নিয়ে যাচ্ছ, ভালোবাসা দিচ্ছ, কমেন্টস করছো, লাইক করছো, শেয়ার করছো। নতুন যারা বন্ধুরা এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের কাছে বলবো পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও। নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই তোমরা কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। শেয়ার করতে কেউ ভুলো না, বারবার অনুরোধ করব। আর কেউ স্কিপ করে দেখো না, কারণ আমরাও সবাই কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি তোমাদেরকে দেখানোর জন্যে। আর তোমরা উৎসাহিত হলে আমাদেরও আনন্দ লাগে, ভালো লাগে। তোমাদের এক একটা কমেন্টস আমাদেরকে খুব অনুপ্রাণিত করে, আমরা এগিয়ে যাওয়ার জন্যে সচল হয়ে উঠি। তো সেই কারণেই বলছি তোমরা আমাদের সাপোর্ট করো যাতে আমরাও এগিয়ে যেতে পারি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকো। গানগুলো অবশ্যই শোনাতে পারবো না, কিছু মনে করো না, কিছু তো থাকেই নিয়ম, তো তোমরা জানোই। তো সেই কারণে যতটা সম্ভব তোমাদের কাছে তুলে ধরবার অনুষ্ঠানটি চেষ্টা করেছি। চলো আজকের মতো এখানেই বক্তব্য আমার শেষ করলাম। তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো আমার সাথে সাথে।